আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে বরাবরের মতো শাহিন আলম। আছি আজকে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত যেটা ঐতিহ্যবাহী হাট ডুগডুগি পশু হাট, সেই হাট থেকে আপনাদেরকে কিছু হাটের চিত্র তুলে ধরবো এবং হাট কখন কি থাকে, কীভাবে চলছে, বেচা কেনা, গরুর দাম সহ অনেক কিছুই দেখাবো আপনাদেরকে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছেন একজন গরু ই করছে, বাঁধছিল, এবং চলুন একটা ভাইয়ের সাথে কথা বলি, দেখি ভাইটি কি বলে। দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু গরু নিয়ে চলে গেল অলরেডি। চলুন কথা অনেক বললাম, এবার গরু মালিকদের সাথে কথা বলি।
আপনার কত দাম চাচ্ছেন?
চাষি দুশো দশ,
দুইশো দশ। কত হলে বিক্রি করবেন নিয়ত করছেন?
আশি।
একশো আশি হলে বিক্রি করে দেবেন। কোথায় বাড়ি আপনার?
বাড়ি হলে করলই মিরপুর করলা
পীরপুর কল্লা। আপনাদের গ্রামের নামটাও একটু জটিল, পীরপুর কল্লা। হ্যাঁ, একদিনে গেছি অবশ্য। মাঝে ওই যে রাজ্জাকের ছেলে মারা গেল না আপনাদের স্টক করে? হ্যাঁ, রাজ্জাক দর্জি, ওনার ছেলে মারা গেল শাহিন, ওখানে গেছিলাম। কটা নিয়ে এসছেন?
নিয়েছিলাম তিনটা।
তিনটা নিয়ে এসছেন। বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি হয়েছে, এখন একটা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দশের কিন্তু গরুর দাম দিয়েছে, একশো আশি হলে কিন্তু বিক্রি করে দেবে। দাঁত দাঁত হয়েছে গরু? দাঁত দুই খান দাঁতের গরু, সেই সাইজের একটা গরু কিন্তু দর্শক।
দাঁত দুইখান দুইখান।
সেই কোনো দেখতে কিন্তু কমতে নেই। মাথার সাইড, মাথার সাইড দিকে একটু দেখি, দেখাই। সেই এই শিংয়ের, এই শিংয়ের কি শিং বলে এটা?
মেনাসি মেনাসি
ম্যানার শিং বলে। ফলুই কি শিং?
ফলুই সিং, ফলুই ফলুই।
ফলুই শিংয়ের গরু। ঠিক আছে সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু গরুটা কিন্তু দামাদার চলছে অলরেডি, টাকা ধরা হচ্ছে। দেখা যাক সর্বশেষ কি অবস্থা। দেখেন, দেখা যাক।
এই কি বলতে একবার বলছে
ভাইদার গরু নাকি?
না, ওই ভাই
আরে ভাই, এটা কি সুন্দর রে, আরাম করে দিয়ে দেবে। এই গরুটা দামাদার চলছে অলরেডি, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়। আর শিং আছে কিন্তু, এবং গায়ের ইয়েটে ওগুলো ঠিক আছে।
কুড়ি হাজার বললে হবে না, কুড়ি হাজার বললেও হবে না, কুড়ি হাজার বললেও হবে না।
ভাই কত দাম চাচ্ছেন?
ও দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে ব্যাপারী? কত বলছে?
ব্যাপারী যার যারা মনে হয় সেখানে বলছে, ওই কেউ দশ হাজার বলছে, কেউ পনেরো হাজার বলছে, কেউ কুড়ি হাজার বলছে।
কত বলছে এরা? কত বলছে? দশ পনেরো। আপনার গরুর পেছনে দাঁড়ানো তো রিস্ক, লাথি মারছে।
না না আতে পারবে না, ইস বলবে না।
ওই যে টুকা মারি তো।
ভাই বাসা কোথায়?
আর বাসা ঠাকুরপুর, কারবাইডাঙ্গা ঠাকুরপুর,
ঠাকুরপুর, কারবারিডাঙ্গা ঠাকুরপুর। এই তো বাড়ির কাছে আছে, বাড়ির কাছে ঠাকুরপুর আছেন।
বাড়ির কাছে।
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে গেল ভাই সর্বশেষ?
ওই কুড়ি হাজার পর্যন্ত বলছে, তিরিশ হলে ছেড়ে দেবো।
একশো কুড়ি। আপনি কত হলে ছেড়ে দেবেন? তিরিশ হলে ছেড়ে দেবে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার কিন্তু একশো পঁয়ত্রিশ দাম দিচ্ছে, তিরিশ হলে কিন্তু ছেড়ে দেবে। সেই একটা গরুর সাইজ, গরুর কি নেই, সব সাইডে কিন্তু ঠিক আছে।
পঁচিশ, সাড়ে পঁচিশ।
একশো পঁচিশ হাজার পাঁচশো। ভাইরা কিনলো,
হ্যাঁ, এই যে জাকির ভাই কিনবে।
জাকির ভাই কিনলো। জাকির ভাই টাকা খোঁজায় ব্যস্ত। ওই যে আমরাটা এক জোড়া নিয়েছিলেন, একটা নিয়ে এসেছিলেন, আজকে একটা নিয়ে এসেছেন।
না, ওই একটাই। হ্যাঁ, আজকে একটাই নামছে, আর একটা তুলতে গেছে গায়ে গরু সেটা।
ও, ওটা এখন হাটে এসে পৌঁছায়নি নাকি? এই গরু কই?
হ্যাঁ, গরু পাঠানো।